আসসালামু আলাইকুম। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে একটা হৃদয়স্পর্শী ঘটনা দেখলাম। বাগেরহাট জেলার ছাত্রলীগের একজন নেতা জুলাই মামলার অন্যতম আসামি হয়ে সে এখন যশোর কারাগারে বন্দী রয়েছেন, আটক রয়েছেন। তাকে যখন আটক করা হয় তার স্ত্রী সন্তান সম্ভবা ছিলেন। কিছুদিন আগে তার একটা ছেলে সন্তান হয়। তো ছেলে সন্তান হওয়ার পর থেকে প্রায় এক বছরের বেশি হলো সে জেলে আটক রয়েছে এবং তাকে সন্তানের সাথে বা তার স্ত্রীর সাথে দেখা করার জন্য কোনো সুযোগ দেওয়া হয় না এরই মধ্যে। তো তার স্ত্রী তার সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে এবং অর্থনৈতিক বিভিন্ন সমস্যার কারণে লোকলজ্জার আত্মসম্মানের ভয়ে সে তার সন্তানকে হত্যা করে হত্যা করে এবং নিজে ফাঁসি দিয়ে আত্মহত্যা করে। সাদ্দামের পরিবার তারপরে যোগাযোগ করে থানাতে এবং কোর্টে যোগাযোগ করে প্যারোলে মুক্তি দেওয়ার জন্য, যেন শেষ বিদায়ে সে তার স্ত্রী এবং সন্তানের জানাজায় থাকতে পারে। তো তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয় না এবং শেষ পর্যন্ত অ্যাম্বুলেন্সে করে তার সন্তান, মৃত সন্তান এবং তার মৃত স্ত্রীকে কারা ফটকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে পাঁচ মিনিটের মতো সময় দেওয়া হয় তার মৃত সন্তান এবং তার মৃত স্ত্রীকে দেখার জন্য। তো এটা অনেকে অমানবিক হিসেবে বর্ণনা করছেন এই ঘটনাটা। তো তিনি মৃত সন্তানকে বুকে নিয়ে আদর করেন এবং তার স্ত্রীকে দেখেন এবং কান্নায় ভেঙে পড়েন। তো এই ঘটনাটা আসলে হৃদয়স্পর্শী এবং এই ঘটনায় অনেকে মর্মাহত হয়েছেন এবং আমিও মর্মাহত হয়েছি। সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে আইনের ঊর্ধ্বে কেউ না, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু মানবিক আইনের একটা ধারা থাকা উচিত। এবং আর একটা বিষয়, বাংলাদেশের ক্ষেত্রে আইন কিন্তু সবার ক্ষেত্রে সমানভাবে প্রয়োগ করা হয় না। এখন সাদ্দাম হচ্ছে ছাত্রলীগের একজন নেতা ছিলেন, ঠিক আছে, বুঝলাম, কিন্তু সাদ্দামের চেয়ে যারা রাঘব বোয়াল, যারা বড় সারির যারা নেতা, তারা যদি এরকম পরিস্থিতির সম্মুখীন হতো তাহলে কিন্তু তাকে প্যারোলে মুক্তি দিত, আমি যেটা মনে করি। তো যেটা আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা ছোট সারির নেতা আছেন তারা আরেকবার ভেবে দেখেন, আপনাদের ভবিষ্যতও কিন্তু এরকম হতে পারে। যারা আপনাদের ব্যবহার করছে, যারা ব্যবহার করে বড় বড় ক্ষমতার পদে যারা উঠতেছে, এমপি মন্ত্রী হচ্ছে বা বিভিন্ন পদে, আপনি ছোট সারির নেতা, আপনার কিন্তু তাদের কাছে মূল্য থাকবে না, তাদের কাছেও মূল্য থাকবে না, সরকারের কাছেও আপনার মূল্য থাকবে না।
তাই এই সাদ্দামের এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নেন যে রাজনীতি করার আগে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেন যে আপনি রাজনীতি করবেন ঠিক আছে, কিন্তু আপনার যে রাজনীতিক যারা নেতা তাদের মধ্যে কতটা আদর্শ রয়েছে এবং তারা কি দেশ এবং দেশের মানুষের জন্য রাজনীতি করে না লুটে পুটে খাওয়ার জন্য রাজনীতি করে। যদি লুটে পুটে খাওয়ার জন্য রাজনীতি করে তাহলে এখন শেখ হাসিনার দোসর যারা আছে তাদের যে অবস্থা হচ্ছে, ভবিষ্যতে কিন্তু আপনারা সেই অবস্থা হবে। আর যদি তারা সৎ নীতি আদর্শ নিয়ে রাজনীতি করে তাহলে সমস্যা নাই, আপনি তাদের পিছে থাকেন, আপনি তাদের সাথে চলাফেরা করেন। তো এই ঘটনা থেকে এই শিক্ষাটুকু নেওয়ার আছে আমি মনে করি বর্তমানে যারা রাজনীতি করতে চাচ্ছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।